হাই ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালোই আছো। তোমাদের জন্য আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে আসছি, সন্দেশ দিয়ে কাঁচাগোল্লা। দেখো কিভাবে তৈরি করি। তো কিভাবে আমরা তৈরি করছি এটা আজকে দেখাবো। সন্দেশ দিয়ে কুমলা কাঁচাগোল্লা। এর মধ্যে আমরা সন্দেশ নিয়ে নিয়েছি, যে সন্দেশটা আমাদের আগে থেকেই তৈরি করা ছিল সেই সন্দেশটা নিয়ে নিয়েছি। ওর মধ্যে একটুখানি আমরা লাল রং দিয়ে দিয়েছি, আর একটুখানি দিয়ে দিলাম আমরা কমলা ফ্লেভার। দেখো সামান্য একটু দিতে হবে, সামান্য একটু কমলা ফ্লেভার দিয়ে দিলাম আমরা। এবার হাত দিয়ে ওটাকে একটু মিশিয়ে নিতে হবে। এইভাবে হাত দিয়ে দিয়ে এটাকে একটু মিশাতে হবে। এটা হালকা স্লাইট কালার হবে, কালারটা খুব বেশি হবে না। এর মধ্যে আমরা দিয়ে দেবো গোলাপ জল। গোলাপ জলটাও আমরা অল্প একটু দিব, একদম সামান্য একটু গোলাপ জলটা দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে আমরা মাখিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর করে আমরা মাখিয়ে নিলাম। এটা হালকা কালার হবে। দিয়ে তারপরে এটাকে গোল গোল করে আমরা লাড্ডুর মতন তৈরি করব। এটাকে গোল্লা বলি আমরা, কাঁচা গোল্লা, কুমলা কাঁচা গোল্লা বলি এটাকে। এটা দেখতেও সৌন্দর্য লাগে, খেতেও খুবই সুন্দর লাগে। এটা কুমলা কাঁচাগোল্লা সন্দেশ দিয়ে এটা হয়, কিন্তু কাঁচাগোল্লা যেটা সেটা আলাদা রকমই একটা তৈরি হয়, ওটাও আমরা করে দেখাবো। দেখো কত সুন্দর হয়েছে। যেটা অরিজিনাল, যেটা কাঁচা গোল্লা যেটাকে বলা হয়, সেই কাঁচা গোল্লাটাও আমরা দিব, কিন্তু ওটা পরে দিব। তবে আমরা সন্দেশ দিয়েই কিছু কিছু জিনিস দিচ্ছি। আগে এগুলো আগে দেখো সন্দেশের আইটেম, তারপর আমরা অরিজিনাল কাঁচাগোল্লা কিভাবে তৈরি করি একদম সেইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত ওটাও দেখাবো। তার মধ্যে আমরা দুধের কাজও দিব, আরও রসগোল্লার কাজ দেবো, ক্ষীরের কাজ দেবো, বিভিন্ন রকমের আমরা কাজ দেবো। তোমরা দেখতে থাকো। দেখো কত সুন্দর হয়েছে। এবার এটাকে আমরা একটা ক্যাপের মধ্যে ভরে নিব। সুন্দর করে করে গোল করে নিলাম, নিয়ে এর মধ্যে ক্যাপে ভরে দিচ্ছি। ক্যাপে ভরে ভরে একটা ট্রেতে সাজিয়ে দিব। তো ভিডিওটাকে কেটে কেটে দেখবা না, ভিডিও কেটে দেখতে গেলে বুঝতে পারবা না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা।
দেখো কত সুন্দর লাগছে, আরও সুন্দর লাগবে ট্রেতে সাজানোর পরে, মানে এর উপরে আরও কিছু দেওয়া হবে, দেওয়ার পরে আরও সুন্দর লাগবে খেতে। যেরকম দেখতে সুন্দর লাগছে ওরকম খেতেও সুন্দর লাগবে। এবার আমরা সন্দেশের ঘানিটা কিভাবে তৈরি করছি আমাদের সেটা দেওয়া আছে, তোমরা সন্দেশের ঘানিটা কিভাবে আমরা তৈরি করি সেটা দেখে নিবা। ওই একই রকমই হবে, ওইভাবে সন্দেশটা তৈরি করে নিয়ে একই রকমভাবেই সব কাজ হবে। এই নিত্য নতুন যত সন্দেশের আইটেম দিচ্ছি আমাদের সন্দেশের একই রকমভাবে সন্দেশ হয়ে যাচ্ছে। ওই এই একই সন্দেশেই আমরা সব রকমের ডিজাইনের কাজ করছি। তবে ফ্রেন্ডস, অনেক জায়গা থেকে কমেন্ট করছে শুধু সন্দেশেরই আইটেম চাচ্ছে, ওই জন্য আমরা কিন্তু শুধু সন্দেশেরই আইটেম দিয়ে যাচ্ছি। আমরা কিন্তু ক্ষীরের আইটেম অতটা দিচ্ছি না, এবং আমরা রসগোল্লা দিচ্ছি না, দুধের কোনো কাজ দিচ্ছি না, শুধু সন্দেশটাই দিয়ে যাচ্ছি। তোমরা মনে করছো হয়তো যে শুধু সন্দেশেরই কাজ দিচ্ছে, কিন্তু কী করব, আমাদের কমেন্টে করছে যে শুধু সন্দেশের দাও, এটা দাও, ওটা দাও। আমরা দিচ্ছি যতটা পারছি। দেখো কয়েকটা তোমাদেরকে দেখালাম, আমাদের হয়ে গেছে। এবার সম্পূর্ণটা ভিডিওটা যদি দেখাতে চাই তাহলে অনেকটা সময়ের দরকার। তো আমাদের ওটা সাজিয়ে নিয়েছি। এর মধ্যে বাটির মধ্যে আমরা নিয়ে নিয়েছি পেস্তা। পেস্তাটা পেস্তাটাকে আমরা আগে থেকে রেডি করে রেখেছিলাম, তো পেস্তাটা আমরা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা দেখো, দেখতে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা করোনি তারা প্লিজ অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখো, কেন আমাদের নিত্য নতুন ভিডিও আপলোড হচ্ছে সবার জন্য, দেখতে পারবা। তাই লাইক কমেন্ট করতে ভুলিও না। শুধু ভিডিওটা দেখতে দেখতে আবার লাইক করাটা ভুলিয়ে যায়ও না। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এটাকে বলে আমরা কুমলা কাঁচাগোল্লা। দেখো কত সুন্দর লাগছে। এবার বাকি কিছুটা ছিল আমাদের, ওটাকে দিয়ে দিচ্ছি আমরা উপর দিয়ে। উপর দিয়ে ওটাকেও আমরা সাজিয়ে দিচ্ছি। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা করোনি প্লিজ তারা করে নিও।
বুঝতেই পারছো আমাদের চ্যানেলটা নতুন, একটু শেয়ার টেয়ার করো বেশি করে, লাইক কমেন্ট শেয়ার করো। দেখো আমরা নিত্য নতুন ডিজাইনের সব জিনিস দিচ্ছি, কিন্তু আমাদের আমরা যেরকমভাবে তৈরি করে দেখাচ্ছি যেন তোমাদের কোনো বুঝতে অসুবিধা না হয় সে ব্যবস্থা করেই আমরা দেখাচ্ছি। অনেকে মিষ্টির দোকানদাররাও দেখছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। ভিডিওটা দেখতে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ভালো থেকো, সুখে থাকো, ধন্যবাদ।